আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আসলে আজকের ভিডিওর কথা কি বলবো, আসলে এটা আমি আসলে কোনোদিনও মানে এটা আশা করি নাই যে আজকের ভিডিওতে আমার সাথে এটা ঘটবে। তো সেটা আর মুখে বলবো না, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আজকে আমার সাথে কি হয়েছিল বা কি ঘটছে। তো ধরেন আপনার অ্যাকাউন্টে বিশ লাখ টাকা আছে, ধরেন বিশ লাখ টাকা হঠাৎ হুট করে নাই, তাহলে আপনার থেকে বিষয়টা কিরকম লাগবে একবার ভাবে দেখিয়েন তো। ভাই আমি সাতাশ লাখ টাকা নিয়ে আজকে ক্রিস্টাল গেমটা মানে খেলতে ঢুকছিলাম, কি ধরনের বাসটা যে ওরা আমারে দিছিল, মানে এটা আসলে আমি বলে বোঝাইতে পারবো না। খুব মারাত্মক লেভেলের বাস দিছিল ভাই। ভাগ্য ভালো আমি আবার কিভাবে যে আবার একত্রিশ লাখ টাকা গেছি এটা আমার মানে কল্পনার বাইরে। ওরা যখন ভাই আমার এতগুলা টাকা টান মারে নিয়ে আসে, আমার মাথার চেঞ্জ খুবই খারাপ, মানে আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, যার যায় সেই বুঝতে পারে, ঠিক আছে? তো এটা আমি আসলে ওদের কাছে কখনো আশা করি নাই, আর আমিও ভাবি নাই যে আমার এতগুলো টাকা লস হয়ে যাবে। তো যাই হোক, যা ঘটছে সেটা হয়তোবা আমার জীবনের একটা মানে ভালো দিক আবার খারাপ দিকও বলতে পারেন, দুটাই মিলেই আসলে মানে এটা ঘটছিল। তো যাই হোক, তো আমি আবার কিভাবে এই টাকাগুলো কভার করি তো সেটা আপনারা ভিডিওটি পুরো না দেখলে বুঝতে পারবেন না। আমার মানে পুরোই মাথা খারাপ হয়ে গেছিল। তো কিভাবে আমি আবার এই টাকাগুলো রিকভার করি সব কিছুই আজকের ভিডিওতে আপনারা দেখবেন। তো এটা হলো বিষয়। তো আর একটি অফারের যেই বিষয়টা সেটা হলো, আপনারা হয়তোবা জানেন অনেকেই, আর অনেকে হয়তোবা জানেন না। তো আমি যে অফারটি দিছি যে যারা আমার এই প্রোমো কোড দিয়ে নতুন অ্যাকাউন্ট তৈরি করবে তাদেরকে প্রত্যেককে আমি তিনশো টাকা করে গিভওয়ে দিব। তো ইতিমধ্যে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ জন পেয়ে গেছে। তো এখনো যারা পাও নাই তারা চাইলে ট্রাই করতে পারো। তো সর্বপ্রথম কাজ করতে হবে যে আমাদের উইন উইন ব্যাটিং সাইটে আমাদের প্রোমো কোড দিয়ে এক নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। নতুন অ্যাকাউন্ট তৈরি করার পরে ফুল ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরে আপনার থেকে এক হাজার টাকা ডিপোজিট করতে হবে। ডিপোজিট করে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে এসে জয়েন করলে আপনাকে সাথে সাথে তিনশো টাকা দেওয়া হবে গিভওয়ে, ঠিক আছে? এই হলো বিষয়। আর টেলিগ্রাম আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর প্রোমো কোডটি অবশ্যই স্ক্রিনে থাকা যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন সেম প্রোমো কোডটি বড় হাতের বসাই দেবেন, B D C T G, এটা হলো প্রোমো কোড। তো অবশ্যই উইন উইন ব্যাটে আপনারা প্রোমো কোডটি দিয়ে খুলবেন, ঠিক আছে, যাতে ভুল না হয় আর মিস্টেক না হয় সেটাই। আর নতুন একটি সাইট খুব ভালো আর্নিং দিচ্ছে, সবাই মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারতেছে। তো আপনারাও কেন হাতছাড়া করবেন, যারা এই লাইনে আছেন, এই জগতে আছেন, প্রতিদিন হয়তোবা গেম প্লে করেন অথবা ভালো টাকা আর্নিং করতে পারতেছেন না। যেমন আমি বিভিন্ন সাইটের নামগুলো বলবো, one X bet, mail bet, তারপরে আরো বিভিন্ন অ্যাপস আছে, মেগাপারি, লাইন বেট। তো এইসব অ্যাপসে যারা জড়িত আছেন, তারা যারা কন্টিনিউ গেম প্লে করেন, তারা চাইলে WIN WIN ব্যাটে আপনারাও একটু ট্রাই করতে পারেন। আশা করি অন্য অন্য সাইটের চেয়ে এই সাইটটা অনেক খুবই ভালো, কারণ এটা একটি নতুন সাইট। আর তাছাড়া হচ্ছে আমাদের প্রোমো কোডটাও নতুন, খুব ভালো আর্নিং দিচ্ছে। একটা জিনিস কথায় আছে না যে গাড়ি চলতে চলতে একদিন পুরান হয়ে যায়, তো এই অন্য অন্য অ্যাপসগুলোও কিন্তু অনেক ফেমাস, কিন্তু এগুলা এক সময় মানুষকে অনেক ভালো প্রফিট দিচ্ছে, কিন্তু এখন কিন্তু মানুষকে তেমন ভালো একটা প্রফিট দিচ্ছে না। খুবই মানে মারাত্মক লেভেলের মানুষ লস করতেছে অন্য অন্য সাইডে গিয়ে। তো অনেকে আসে ভাই কমেন্টে বলে যে ভাই মানে কোন সফটওয়্যারে মানে গেম প্লে করলে আসলে ভালো একটা প্রফিট করা যাবে, ওরকম কোনো টিপস অথবা বুদ্ধি থাকলে একটু বলেন অথবা জানেন। আপনারাও হয়তোবা জানেন যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন। আমিও কিন্তু আগে one X bet, mail bet বিভিন্ন সাইট নিয়ে ভিডিও করতাম এবং ভিডিও দিতাম, আপনারা দেখতে পারতেন। তো ওখানে কিন্তু আমার অনেক টাকা লস হয়ে যায়, সেটাও আপনারা দেখছিলেন। তো আমি চিন্তা করলাম যে আসলে না, আমি এই সাইট থেকে বের হয়ে যাই, কারণ এরা এখন মানুষকে ভিখারি বানান ছাড়া আর কিছুই করবে না। তাই আমি সিলেক্ট করে নিলাম যে আমি WIN WIN bet, যেতে এটাতে নামের সাথে কাজের সাথে মিল আছে কিনা একটু দেখি ট্রাই করে। তো দেখতেছি যে না, খারাপ না, অনেকটাই ভালো অন্য অন্য সাইডের চেয়ে। তো আপনারা যারা এখনো পর্যন্ত অনেক বেশি লসে আছেন, চাইলে আমাদের প্রোমো কোড দিয়ে আপনারাও সেম ট্রাই করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট লস হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? কারণ রিসেন্টলি অনেকজনই আইডি খুলছে, ওরা বলতেছে যে ভাই খুব ভালো আর্নিং দিচ্ছে, আপনারা আপনার ইয়া আপনার তথ্যটি আসলে খুবই ভালো। তো তো আমি বলবো যে অবশ্যই ভাই, কারণ আমার তো মনে করেন আপনাদেরকে যারা এই জগতে আছেন অথবা এই সবসময় মানে ব্যাট নিয়ে পড়ে থাকেন, তাদেরকে ভালো একটা সলিউশন দিতে পারলে অবশ্যই আমার নিজের থেকেও ভালো লাগে। তো সেটাই আসলে আপনাদেরকে বলার মেন উদ্দেশ্য। তো তিনশো টাকার যে অফারটির কথা বললাম সেটা কিন্তু আর মাত্র বেশি দিন নাই, আজকে মাসের মাত্র সাতাশ তারিখ, এই আর মাত্র তিন দিন আছে, তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটি চলবে। তারপরে হয়তোবা দেখা গেছে নতুন একটি অফার চালু করতে পারি, সেটাই দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা এখনো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই তারা চাইলে জয়েন হতে পারেন, কিন্তু অন্য অন্য গ্রুপের মতো আমার টেলিগ্রাম গ্রুপ না, আমার টেলিগ্রাম গ্রুপ সাইটটি একটু আলাদা, কারণ আপনারা চাইলে আমার সাথে পার্সোনালি কথা বলতে পারবেন, এই তারপরে টিপস অ্যান্ড টিপস সবকিছু জানতে পারবেন। আর অন্য অন্য গ্রুপের নিয়ম কারণ একটু আলাদা, কারণ ওদের গ্রুপে আপনার কথা বলা যায় না, ওরা যা বলে তাই আপনাকে শুনতে হবে, আদার্স আপনি কিছু বলতেও পারবেন না, মনের অথবা ভালো খারাপ কিছু যাচাই করতে পারবেন না, সবকিছু কারণ ওদের বন্ধ থাকে। তো আমারটা হলো পার্সোনালি এই মনে করেন পাবলিক পোস্ট করা, কারণ সবাই কথা বলতে পারবেন, সবাই ভালো মন্দ খারাপ সবকিছু যাচাই বাছাই করতে পারবেন আমার সাথে। তো সেই জন্য বলতেছি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, আপনাদের জন্য ভালো হবে। আর কোনো সমস্যা, কোনো ভালো ধরনের কোনো টিপস লাগলে অবশ্যই আপনারা আমার থেকে নিতে পারবেন। তো এটা হলো মেইন বিষয়, কারণ এই জগতে আজকে আসি কালকে নাই। কারণ যদি আপনি একটা মানুষের সাথে একটা ভালো একটা মানে অবস্থান করে নিতে পারেন, তাহলে এটা হয়তোবা চিরকাল থেকে যেতে পারে। এটা হলো মেইন বিষয় আর মেইন উদ্দেশ্য, ঠিক আছে? তো আসলে আর কি বলবো, তো যারা এখনো তিনশো টাকা গিভওয়ে নিতে পারেন নাই, তারা খুব দ্রুত উইন উইন ব্যাটিং সাইটে আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে রেজিস্ট্রেশন করে এক হাজার টাকা ডিপোজিট করে তিনশো টাকা জেতার সুযোগ করে নিতে পারেন। সেই সময়টি আর মাত্র তিন দিন আছে। তো দেখা গেছে যারা এই জগতে আসলে এই ভিডিও বানান অথবা প্রতিদিন লস করেন অথবা প্রতিদিন গেম খেলেন, ভালো একটা আর্নিং করেন, তো তাদের জন্য ভাই। আর যারা নতুন ইউজার তারা একটু মাথায় রাখবেন, ঠান্ডা মাথায় গেম প্লে করার চেষ্টা করবেন, আর একটু কম কম করে যেত গেম প্লে করবেন, আর রিল্যাক্স টাইমে মাথা গরম অবস্থায় কিন্তু গেম প্লে করলে কিন্তু আসলে কিছুই হবে না, একটু ঠান্ডা মাথায় একটু চেষ্টা করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আজকের ভয়েস এই পর্যন্ত, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আজকে যেটা আমার সাথে ঘটছে ভিডিওটি পুরো না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না।